এটা হচ্ছে macbook air M1 chip 2020 version। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা। চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল বক্স সহ, অরিজিনাল চার্জার সহ সবকিছু কিন্তু এই ল্যাপটপটির সাথে রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে ম্যাকবুকের হিউজ কালেকশন। আপনারা যারা macbook লাভার আছেন, তারা এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকে পেয়ে যাবেন এক ভিডিওতে ম্যাকবুকের হিউজ একটি কালেকশন এবং একদম ডিসকাউন্ট প্রাইজে পাবেন আজকে macbook ল্যাপটপ। আপনারা যারা macbook লাভার আছেন, সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আমাদের শোরুম প্রতিদিনই খোলা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমে আমরা আছি আপনাদের জন্যে। আপনারা আমাদের প্রতিটি ল্যাপটপে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শপটি এক্ষুনি ভিজিট করুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাপেলের macbook pro একটি Laptop. ভিউয়ার্স, ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল একটি স্ক্র্যাচ পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ এবং অ্যাপেলের অরিজিনাল Laptop. আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে 2015-এর macbook pro, retina display দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 13.3 inch full retina display use করা হয়েছে এটিতে। র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে macbook air একটি Laptop. এটি হচ্ছে অ্যাপেলের নিজস্ব প্রসেসর ইউজ করা হয়েছে, একদম লেটেস্ট প্রসেসর m1 chip. আপনারা যারা m1 chip দিয়ে Laptop চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি হচ্ছে macbook air m1 chip, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটি আমাদের কাছে কালেক্ট করতে পারেন, খুবই চমৎকার, ফুল বক্স আমাদের কাছে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে m1 chip. আপনারা সব কিছু কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে macbook air m1 chip 2020 version। এটিতে র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। সুন্দর এই ডিভাইসটি আমাদের কাছে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। এটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুব দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 10 থেকে 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফুল বক্স সহ এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 68,000। মাত্র 68,000 হলে macbook m1 চিপের এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের কালেকশনে হিউজ কোয়ান্টিটি রয়েছে ম্যাকবুকের। আপনারা দেখে শুনে কিন্তু আমাদের কাছ থেকে ম্যাকবুকটি পারচেস করতে পারেন। চলুন আরেকটি Laptop দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে অ্যাপেলের macbook pro একটি Laptop, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে টাচবার সহ। ভিউয়ার্স, এটি দেখতে পাচ্ছেন, এটি টাচবার সহ কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা টাচবারের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। আপনারা এটি যারা টাচবার ভালোবাসেন, যারা টাচবার চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। একদম কাছে রয়েছে, সিঙ্গেল একটি স্ক্র্যাচ পাবেন না। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি Laptop আমাদের কাছে এটি রয়েছে। আপনারা কিন্তু এই macbook নিয়ে সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। আপনারা যারা ভারী ভারী কাজ করতে চাচ্ছেন, আপনারা যারা অ্যাপেল লাভার আছেন, তারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে ভিউয়ার্স কোর i7-এর প্রসেসর, 2018 ভার্সন, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 65,000 টাকায়। ভিউয়ার্স, এত সুন্দর একটি Laptop, 2018 ভার্সন, টাচবার সহ কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটি রয়েছে। মাত্র 65,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন, তারা কিন্তু ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। ল্যাপটপগুলো আগে কুরিয়ারে দেখে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করার ব্যবস্থা রয়েছে। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, চমৎকার এই ডিভাইসটি ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এটি হচ্ছে 2019-এর মডেল, কোর i5 version. আপনারা এটিতে র্যাম পেয়ে যাচ্ছেন 8 GB, 256 GB SSD। Full fresh কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ফুল বক্স সহ কিন্তু, সিরিয়াল ম্যাচিং বক্স সহ কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল চার্জার দিয়ে এই ল্যাপটপগুলো সব প্রতিটি ল্যাপটপে রয়েছে আমাদের অরিজিনাল চার্জার। অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই দুর্দান্ত। এটিতেও কিন্তু ভিউয়ার্স রয়েছে টাচবার। আপনারা টাচবারের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। খুবই সুন্দর টাচবার ইউজ করা হয়েছে, কোনো বিন্দু মাত্র কোনো প্রবলেম নাই, 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছে নিতে পারেন। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 70,000 টাকা। কোর i5 2019-এর version, full box সহ 8 GB RAM, 256 GB দিয়ে মাত্র 70,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে macbook pro একটি Laptop, রেটিনা ডিসপ্লে দিয়ে। এটিও হচ্ছে 2017 সালের ভার্সন। ভিউয়ার্স, এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর i5-এর processor, 8 GB RAM, 128 GB SSD। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন, একদম ডিসকাউন্ট প্রাইসে এটি পাচ্ছেন। এটি আমাদের রেগুলার প্রাইস ছিল 50,000 টাকার উপরে, কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এটা মাত্র 45,000 টাকা। কোর i5 2017 সালের ভার্সন, 8 GB RAM, 128 GB SSD। এই ল্যাপটপটি পাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 45,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ম্যাকবুকের বন্যা বয়ে যাচ্ছে আজকে আমাদের এখানে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং macbook, আপনার পছন্দের ম্যাকবুকটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাপেলের macbook pro একটি Laptop. আপনারা যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, ম্যাকবুকের ভিতরে আপনারা যারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল কাজ মানে হেভি ভারী ভারী কাজ করতে চাচ্ছেন, প্রফেশনালভাবে যারা ইউজ করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটি ডিসপ্লে সাইজ হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে, লিকুইড রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচবার সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু চমৎকার একটি টাচপ্যাড ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটি টাচবার রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। যারা আপনারা প্রফেশনাল মোডে কাজ করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন। ফুল বক্স সহ, অরিজিনাল বক্স সহ আমাদের কাছে রয়েছে, অরিজিনাল চার্জার সহ সব কিছু কিন্তু এই ল্যাপটপটির সাথে রয়েছে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটিতে রয়েছে কোর i7-এর processor, 16 GB RAM, 512 GB SSD, সাথে পেয়ে যাবেন dedicated graphics card, 4 GB dedicated graphics card পেয়ে যাবেন। চমৎকার এই ল্যাপটপটি আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারেন। খুবই চমৎকার। আমার পার্সোনালি এই ল্যাপটপটি কিন্তু খুবই পছন্দ। এই ল্যাপটপটি আমি নিজে চালাই।
ল্যাপটপটি খুবই ভালো, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন। এটি প্রাইসও একদম ডিসকাউন্ট করে দিব। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকা। আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন, আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপটা নিতে পারবেন। তার জন্য আমরা দেবো আরও 3,000 টাকা ডিসকাউন্ট। আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 16 GB RAM, Core i7, 16 GB RAM, 512 GB SSD, এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফুল বক্স সহ এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকা। ভিউয়ার্স, চলুন আরেকটি Laptop দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাপেলের macbook pro একটি Laptop. আজকে ম্যাকবুকের বিশাল ডিসকাউন্ট চলছে। আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করুন, আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু এই ম্যাকবুকগুলো কালেকশন করার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমরা বলে দিচ্ছি, ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। ল্যাপটপটি কুরিয়ারে আগে দেখে শুনে তারপরে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটির সম্বন্ধে আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে 2018 সালের ভার্সন, 15.4 ইঞ্চির লিকুইড রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাচ বার সহ এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Core i7-এর প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 256 GB SSD। এই ল্যাপটপটি চমৎকার কন্ডিশনে আমাদের কাছে রয়েছে। সাথে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এটিতে dedicated graphics card 4 GB। Viewers, আগেরটা ছিল হলো 2019-এর ভার্সন, এটা হচ্ছে 2018 সালের ভার্সন। র্যাম রয়েছে 16 GB, 256 GB SSD রয়েছে, সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন 4 জিবি। ল্যাপটপটি চমৎকার কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে। আপনারা দেখে শুনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস, এটি প্রাইস দিচ্ছি মাত্র 80,000 টাকা। আমাদের কাছে কিন্তু অনেক কোয়ান্টিটি রয়েছে, সব ধরনের Laptop কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা যারা অ্যাপেল লাভার আছেন তারা আমাদের কাছে অ্যাপেল নিতে পারেন। আপনারা যারা মাইক্রোসফট লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছে মাইক্রোসফট সব ধরনের ল্যাপটপই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা মাইক্রোসফটের কালেকশন, ডেল, hp সব ধরনের ল্যাপটপই আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করলে অসংখ্য Laptop পেয়ে যাবেন। আপনার মনের মতো পছন্দ মতনই Laptop কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারেন। সময় স্বল্পতার কারণে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো কিনুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।